পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই লাইভটা দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি বিভাস, ইটালির মিলান শহরের একজন কাউন্সিলর। জন্মের সূত্রে আমি বাংলাদেশি, বাংলায় কথা বলি। ইটালিতে আছি 25 বছরের বেশি সময় ধরে। প্রতি মুহূর্তেই আমি আমাদের বাংলাদেশিদের বিভিন্ন প্রসঙ্গে, এটা আমাদের সমস্যা হোক বা আমাদের কি বলে বাংলাদেশি কমিউনিটির প্রয়োজন হোক বা আমাদের বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা নিয়ে আমি বেশি কথা বলি। অনেকেই আমাকে বলে, সেটা টিকটকে হোক বা ইউটিউবে হোক বা ফেসবুকে হোক, আমি সবসময় সমস্যা নিয়ে কেন কথা বলি? তার একমাত্র কারণ হচ্ছে আমরা প্রবাসে যারা আছি, আমাদের জীবনটা কাটামুক্ত, আমাদের জীবনটা কোনোভাবেই কাটামুক্ত না, কাটায় জর্জরিত। আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে ইটালিতে যারা আছি, তারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। এবং ইটালিতে সবচেয়ে যেটা দুঃখজনক, ইতিমধ্যে ইটালিয়ানরাও বুঝে গেছেন যে আমরা যারা ইটালিতে এসেছি আমরা সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে আমাদের নিজেদের দেশের বাংলাদেশিদের মাধ্যমে। তাই একটা দেশ ছেড়ে, মাতৃভূমি ছেড়ে যখন আমরা অন্য একটা দেশে থাকতে যাই, সেখানেও যদি আমাদের নিজ দেশের ভাই বোনরা আমাদের সাথে প্রতি মুহূর্ত প্রতারিত করে, এটাতেই বা এই পরিস্থিতিতেই বোঝা যায় যে আমরা বাংলাদেশিদের মধ্যে দেশপ্রেম নেই। আমাদের বাংলাদেশি একজন আরেকজনকে নিঃস্বার্থে বা ভালো কোনো উদ্দেশ্য নিয়ে পাশে থাকি না। এজন্যই প্রতি মুহূর্তে আমি বাংলাদেশিদের সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে প্রসঙ্গটা নিয়ে মাত্র 38 জন লাইভে আছে, আপনাদেরকে ধন্যবাদ। লাইভটা সব জায়গায় শেয়ার করবেন, কারণ এই লাইভে আমি বরাবরের মতো কিছু গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলবো। হলো আমি আপনাকে সিলেট থেকে ধন্যবাদ। আপনাদের অ্যান্সারগুলিরও আমি উত্তর দেবো আজকে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। তার একমাত্র কারণ হচ্ছে আপনারা আমার দুইটা মোবাইল নাম্বারে শয়ে শয়ে না হাজার হাজার মেসেজ বা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, কিন্তু আমি সময়ের স্বল্পতার জন্য আপনাদের সেই মেসেজগুলি পড়তে পারি না। আস্তে আস্তে আমি বা আমার যে আরেকজন সেক্রেটারি আছে সে উত্তর দেওয়ার চেষ্টা করে। তাই আজকে আমি দুই তিনটা টপিক নিয়ে কথা বলবো। এই কথাগুলি এই লাইভের মাধ্যমে আপনারা সবার কাছে পৌঁছে দিবেন। প্রথম কথা হচ্ছে, ইটালিতে আপনারা যারা এই মুহূর্তে আসছেন, আপনারা জানেন যে ইটালিতে আসার পরে ইটালিতে হুটহাট করে এখন আর কেস মারলেই বাংলাদেশিরা পেপার পেতে পারে না, কারণ এখন আগে যেমন পেপার পেত, এখন কিন্তু পেপার পাওয়াটা অত ইজি না। তার একমাত্র কারণ হচ্ছে যে ইটালিতে বর্তমান সময়ে গত 3 মাসের বেশি সময় ধরে ইমিগ্রেন্ট যেই আইনগুলি আছে, যে অধ্যাদেশগুলি আছে, সেগুলি পরিবর্তন করেছে ইটালির ইমিগ্রেশন সেক্টরটা। কয়েকটা দেশ সেই কোপের মধ্যে পড়ছে, তার মধ্যে আমরা বাংলাদেশেও পড়েছি। তাই ইটালিতে আসার পরে নিজের মন গড়া কোনো সমস্যা দেখালেই আমাদেরকে এখানে থাকার অনুমতি দেয়া হবে না, যেমন আগে যেটা দিত। এই মুহূর্তে মাত্র দুইটা, আমি এর আগেও বলেছি, মাত্র দুইটা সমস্যা আছে, যেই সমস্যাগুলি যদি আমরা সঠিকভাবে বলতে পারি তাহলে আমাদেরকে এই দেশে থাকার জন্য ম্যাজিস্ট্রেট পজিটিভ দেবে। সেই সমস্যাগুলি আপনারা অনেকে জানতে চান। সমস্যাগুলি সোশ্যাল মিডিয়াতে আমি বলতে পারবো না, কারণ সেগুলি আপনাদেরকে উকিলের কাছে গিয়ে তাদের মাধ্যমে আপনাদের কাজ করতে হবে। কারণ সোশ্যাল মিডিয়াতে আপনারা জানেন অনেক কথা আছে, অনেক টপিক আছে, যেগুলি নিয়ে আমরা যদি সোশ্যাল মিডিয়াতে কথা বলি তাহলে অনেকবার অনেকেরই পেজ ব্লক হয়ে গেছে বা বিভিন্ন আইনগত সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমারও ঠিক তেমনটাই হয়েছিল। এজন্য আমি আপনাদেরকে সেই সমস্যাগুলি, যারা ইটালিতে আছেন, মিলান, রোম, নাপোলি বা অন্যান্য শহরে, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করলে ইতিমধ্যেই অনেক বাংলাদেশিদেরকে আমি সেই সমস্যাগুলি বলেছি এবং তারা সেগুলি নিয়ে কাজ করছে, সেইভাবে কেস তৈরি করছে। করার পরে তারা আমার মিলানোতে পরিচিত দি কসমো, আন্না আরদুইনো, নাপোলিতে যেমন কার্লো আছে বা বিফুলকো আছে বা সিচিলিয়াতে আছে, আমার যেসব ইটালিয়ান বন্ধু যারা উকিল তাদের কাছে আমি যেতে বলি। আর কারণ তারাই এই সিস্টেমটা ভালো করে বোঝেন এবং তারাই আমাকে এই ইনফরমেশনগুলি দিয়েছেন, তারাই আমাকে বলেছেন, বিশেষ করে বিফুলকো, নাপোলির আর মিলানোর দি কসমো, তারা এই সমস্যাগুলি নিয়ে কাজ করছেন এবং তারা আমাকে বলেছেন এগুলি নিয়ে যদি একটা কাহিনী তৈরি করে গভর্নমেন্টকে বলা যায় তাহলে 100% তো কেউ গ্যারান্টি দিতে পারে না, মৃত্যু ছাড়া 100% গ্যারান্টি কোনো কিছু নেই। তারপরও বাংলাদেশের নদী ভাঙা, রোহিঙ্গা, তারপরে আওয়ামী লীগ বিএনপির সমস্যা, হিন্দু মুসলিম বা বেদে ফ্যামিলির সমস্যা, এগুলির কোনো ভিত্তি নাই। এগুলি শুধু এখন শুধু নেগেটিভ আর নেগেটিভ। তাই যেহেতু তারা ইমিগ্রেশন স্পেশালিস্ট, বিদেশি নিয়ে কাজ করে, তারাই আমাকে বলেছে যে এই সমস্যাগুলি যদি সঠিকভাবে তৈরি করে ম্যাজিস্ট্রেটকে বোঝানো যায় তাহলে তারা আমাদেরকে এই দেশে থাকার অনুমতিটা দেবেন। তারপরে অসুস্থতার সমস্যা আছে, এই দেশে যদি আমাদের আত্মীয় স্বজনের কারো ইটালিয়ান পাসপোর্ট আছে, আরও অনেক কিছু তারা বলেছে। কিন্তু আমরা কি করি, আমরা এখানে আসার পরে আমরা হুটহাট করে কেস মেরে দেই, হঠাৎ করে কেস মেরে দেই বা বিভিন্ন দমিচিলিও বানিয়ে ফেলাই, 300 টাকা খরচ করে, 400 টাকা খরচ করে, বা অনেক কাজ আমরা করি যেগুলি কোনো দরকারই হয় না। তাই সবসময় আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলতে চাই, ইটালিতে আসার পরে কেস মারাটা কোনো জরুরি না। সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে আপনি যেই শহরে থাকবেন আপনাকে একটা ভালো আইনজীবীর কাছে যেতে হবে, তার সাথে পরামর্শ করবেন। পরামর্শ করার পরে তারপরে আপনারা কিভাবে আপনার সমস্যাটা এই দেশের ম্যাজিস্ট্রেটকে বলতে পারেন সেটা নিয়ে কাজ করবেন। কারণ হুটহাট করে পুলিশ স্টেশনে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি বা আমি 6 মাসের হলুদ একটা স্লিপ পেয়েছি, ভাবি যে ইটালিতে এটাই সব কিছু। ভাই, এটা সাময়িক একটা পেপার, আর এই পেপারটা আপনাদেরকে কিছুদিন পরে আপনাদের কাছ থেকে যখন আপনারা ইন্টারভিউ দেবেন, যেটাকে আমরা কমিশন বলি, তারপরে আপনার কাছ থেকে সেটা নিয়ে যাবে যদি আপনার রিজেক্ট হয়। আর রিজেক্ট হলে মাত্র 15 দিনের মধ্যে আপনাকে আপিল করতে হবে। আর এই আপিলটা আপনারা নেগেটিভ হওয়ার পরে হাই হুতাশ করেন, পাগল হয়ে যান, সরি, উকিল পাবো কোথায়, উকিল পাবো কোথায়। উকিল নেগেটিভের পরে না, উকিল ধরতে হয় নেগেটিভের আগেই। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা অনেকেই ভাবেন যে এই অ্যাডভোকেটের কাছে 200 টাকা দিলাম, তার কাছে 300 টাকা দিলাম, তার কাছে 500 টাকা দিলাম। ইটালিতে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, গত 3 বছরের অভিজ্ঞতা থেকে ভালো একটা উকিলের কাছে যদি আপনারা যান, কমপক্ষে 1500 থেকে 3000 ইউরো আপনাদের খরচ করতে হবে। যদি মনে করেন 400-500 টাকা দিয়ে আপনার সম্পূর্ণ কাগজটা হয়ে যাবে, সেটা বোকামি, আপনারা কখনোই হবে না। কারণ একটা ভালো অ্যাডভোকেট তার কাজটা যেমন সে ভালো করবে, তারা প্রাইসটাও সেরকম নেবে। আপনাদের তো প্রথম কথা হচ্ছে যে আপনারা ইটালিতে 15-20 লক্ষ টাকা বা তার থেকেও বেশি টাকা খরচ করে আপনারা এখানে আসেন, আসার পরে আপনারা একটা ভালো লয়ারের শরণাপন্ন হতে চান না। এটা আপনাদের সবচেয়ে বড় সমস্যা। আপনারা ভাবেন যে এখানে আসার পরে ক্যাম্প থেকে সব কিছু করে দেবে, সংস্থা থেকে করে দেবে। আপনারা যারা ক্যাম্পে আছেন, ক্যাম্পে শুধু থাকা খাওয়ার জন্য কি আপনারা ইটালিতে আসছেন? আসেননি।
শয়ে শয়ে বাংলাদেশিরা আমাকে ফোন করেন, বলেন যে ভাই ক্যাম্পে আছি, কাগজ হয় না, ক্যাম্পে থাকলে খাওয়া ভালো না, ক্যাম্পের পরিবেশ ভালো না, ওরা আমাদের বিভিন্নভাবে আমাদের কথা শোনে না, সমস্যাগুলির সমাধান করে না। ভাই, ইটালির যে ক্যাম্পগুলি আছে, এই হাতে গোনা কিছু ক্যাম্প ছাড়া এরা ব্যবসা করছে, এরা বিদেশিদের রেখে ব্যবসা করছে। কারণ যেই টাকা প্রতিটা মানুষের জন্য ইউরোপিয়ান ইউনিয়ন আর ইটালিয়ান গভর্নমেন্ট এইসব ক্যাম্পকে দিচ্ছে, কমপক্ষে 2000 টাকার বেশি প্রতিটা বিদেশির জন্য প্রতি মাসে দেয়া হচ্ছে, কিন্তু তারা কি সেই সেবাটা প্রবাসীদের দিচ্ছে? থাকা, খাওয়া, জামা কাপড়, শিক্ষা, কারিগরি অ্যাক্টিভিটিস সব কিছুর জন্য ইটালিয়ান গভর্নমেন্ট ফরেন ডিপার্টমেন্ট ক্যাম্পগুলিকে দিচ্ছে, কিন্তু তারা তো সেইভাবে সার্ভিস দিচ্ছে না। তাই আপনারা যারা ক্যাম্পে, আমি সবসময় ক্যাম্পের বিরুদ্ধে, ক্যাম্পে থাকার পক্ষে না, কারণ ক্যাম্পে থাকলে মানুষ পঙ্গু হয়ে যাবে। বলেন যে ক্যাম্পে আমার রেসিডেন্স করে দিচ্ছে, ক্যাম্পে এই দিচ্ছে সেই দিচ্ছে, হাতে গোনা কিছু ক্যাম্প দেয়, আর বাকি যে ক্যাম্পগুলি আছে সবগুলি শুধুমাত্র ব্যবসা। ক্যাম্পগুলি তো আর নিজেদের পকেটের টাকা দিয়ে চলে না। এই ক্যাম্পে যারা চাকরি করে তারা কর্মচারী, তারা সেই ক্যাম্পের মালিকের পক্ষ থেকে বেতন পায়। এগুলি আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা মনে করেন ক্যাম্পে আছি, আমাকে ফ্রিতে থাকাচ্ছে, ফ্রিতে ঘুমাতে পারছি। ভাই, ইটালিয়ান ক্যাম্পগুলি আমাদের শ্বশুর বাড়ি না যে আমাদের তাদের মেয়েকে বিয়ে করেছি সেজন্য আমাদের ফ্রিতে থাকতে হবে। ক্যাম্প হচ্ছে একটা ব্যবসা, আর ইটালিতে প্রবাসীদের নিয়ে ক্যাম্পগুলি বড় ধরনের ব্যবসা করছে, এগুলি আপনাদের বুঝতে হবে। তাই ইটালিতে আমরা যদি ভালো থাকতে চাই, তাড়াতাড়ি কাগজ পেতে চাই, এই দেশে ইটালিয়ানরা যেমন চিন্তা করে তাদের মতোই আমাদের চিন্তা করতে হবে। তাই আপনারা মিলান বলেন, রোম বলেন, যে কোনো শহরে যদি আপনারা একজন উকিলের শরণাপন্ন হতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কি বলে সবসময় চেষ্টা করবেন ইটালিয়ান ভাষাটা শিখতে। আমি আপনাদেরকে প্রতিনিয়ত বলছি, আমাদের অলরেডি 600-র উপরে স্টুডেন্ট হয়ে গেছে, তারা ভাষা শিখছে। এবং ইটালিতে ভাষা ছাড়া যে আপনি ভবিষ্যতে কোনো পেপার পাবেন না। আপনি যখন রিকোর্সও করবেন বা কেস দিতে চাবেন, প্রথম জিজ্ঞেস করবে তুমি ভাষা জানো কিনা। তাই ভাষা শিখুন। আগামী 23শে জুলাই এই মাসে আমাদের নতুন ইটালিয়ান ভাষার কোর্স শুরু হবে। আপনারা সারা বছর ধরে আমাদের সাথে ভাষা শিখতে পারবেন। আর আরেকটা সুখবর দিচ্ছি যে আমাদের যে স্টুডেন্টগুলি, এই যে 600 স্টুডেন্ট, এই স্টুডেন্টের মধ্যে আমাদের সাথে পরিচয় হওয়ার পরে একটা বাংলাদেশিও প্রতারিত হয়নি। তাদেরকে কোনোভাবেই ইটালির কোনো বাংলাদেশি তাদেরকে প্রতারিত করতে পারবে না। তারা এই দেশের আইনগুলি শিখেছে, তারা জানে কিভাবে উকিলের কাছে যেতে হবে, তারা জানে ইটালিয়ানদের সাথে কিভাবে কথা বলতে হবে, পুলিশ স্টেশনে যেতে হবে। তারা এটা আমাদের শুধু ভাষা না, আমাদের ইটালি সম্পর্কে একটা নিখুঁত ধারণা আমরা প্রত্যেকটা বাংলাদেশিদের দিয়ে দিই, যেটা খুবই গুরুত্বপূর্ণ ইটালিতে আসার আগে আর ইটালিতে আসার পরে। তাই আপনারা যদি ক্লাসে ভর্তি হতে চান, আমার ফেসবুক থেকে নাম্বার নিয়ে আমাকে নক দেবেন, আপনাদেরকে আমাদের গ্রুপে ভর্তি করে দেব। আর আপনারা আরেকটা কথা হচ্ছে যে আমার কেসের ব্যাপার যেটা বললাম, আপনারা হুটহাট করে কেস মারবেন না। কেস সম্পর্কে আগে উকিলের সাথে পরামর্শ করবেন, কীভাবে কোন দুইটা কেস আপনারা বলতে পারেন। এছাড়া যত ধরনের কেস আপনারা মারবেন, 100-র মধ্যে 99%ই আপনাদের নেগেটিভ আসবে। তাই খুব সাবধান। যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা মেসেঞ্জারে, একটু দেরি হতে পারে, কিন্তু আপনাদের সবার আমি উত্তর দেব। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।